রাহিম। আজ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের রতনকান্দি হাটখোলা তাঁত শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আমরা নতুন এক উপদেষ্টার উপহার দিচ্ছি রাজু আহমদ রাজুকে। আমরা সবাই নেতাকর্মী ও শ্রমিক ভাইরা একত্র হয়ে তাকে আমরা বরণ করে নিচ্ছি।
বিসমিল্লাহ রহমান রাহিম। আজ একুশে ফেব্রুয়ারি, আজকের অনুষ্ঠান উপলক্ষে আমাদের তাঁত রতনকান্দি তাঁত শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা রাজু আহমেদকে আমরা ইউনিয়নের উপদেষ্টা বরণ করে নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তাঁত শ্রমিক ভাইয়েরা আমার, আজ মহান শহীদ দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি আমাদের রতনকান্দি হাটখোলা তাঁত শ্রমিক ইউনিয়নের শ্রমিক নেতা ও শ্রমিক ভাইদের সহযোগিতায় আমাদের নতুন উপদেষ্টা রাজু আহমেদ রাজু সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি এবং তার ছবি আমরা আমাদের শ্রমিক সংগঠনে উত্তোলন করছি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাসু গো বাসু।
মেলা কাজ মাথায় তাহলে ফ্যান বন্ধ করে দিবে না, ফ্যান বন্ধ করে দাও।
বাড়ি নাই।
ওই গাড়া আছে, ওই খামে লাগালি। হ্যাঁ হ্যাঁ
তাহলে দেবো।
হ্যাঁ।